নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের সামনে সেই ভিডিও যেটি বলেছিলাম আপনাদেরকে, যেই চৈত্র সন্ন্যাসীরা যে ভোগ নিবেদন করা হয়, অর্থাৎ শোল মাছ, গজাল মাছ, এই দুটি মাছ জ্যান্ত অবস্থায় রান্না করে ভূত প্রেত তাদেরকে উৎসর্গ করা হয় এবং তারা সেটি গ্রহণ করে। আজকে সেটিই দেখাবো। আপনারা দেখছেন এই যে সন্ন্যাসী, তার মাজাতে কিন্তু বাঁধা আছে। ওই দেখুন সেই মালসা বাঁধা, যে মালসার মধ্যে রয়েছে সেই মাছ, অর্থাৎ শোল মাছ, গজাল মাছ। ভয়ঙ্কর দৃশ্য। এমন নিষ্ঠার সঙ্গে কেউ কখনো এই সন্ন্যাসী চালান করেনি। আজ থেকে 150 বছর পুরনো এই নিষ্ঠার সঙ্গে এই পুজো করা হয়। তাই আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখুন, দেখুন কিভাবে খুলছে, সম্পূর্ণটাই দেখানো হচ্ছে আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে। এইভাবে কেউ দেখায় না এবং এইভাবে কেউ করে না। এটি কিন্তু এই দুজনাই আবার একটি পা জলে থাকবে নদীতে, আরেকটি পা থাকবে জলের মধ্যে, আরেকটি পা থাকবে জলের উপরে। এই ভোগটাকে দেওয়া হবে ভূত প্রেত পিছনে তাকাবে না তারা দিয়ে। যদি কোনো রকম সঠিক নিয়ম না মানা হয় তাহলে দুজনই কিন্তু খুব রকম সমস্যার সম্মুখীন হবে এবং মৃত্যুর সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। এমনই নিষ্ঠার সঙ্গে এই কাজ করতে হয়। বলুন, সনাতনী ধর্ম ছিল, আছে, থাকবে। এই দেখুন খুলছে, দেখুন আপনারা দেখতে পাবেন, দেখুন এই দেখুন কিভাবে খোলা হচ্ছে, দেখুন, দেখেছেন? এই দেখুন, এইটি আবার রেখে দেওয়া হলো, কারণ ওইখানে ব্রাহ্মণ, দেখুন সরা গাছ, আমরা জানি ভূত প্রেতের আতুর ঘর, অর্থাৎ ভূত প্রেত সরা গাছেই থাকে। সেই সরা গাছের নিচে এবং আগের দিন, অর্থাৎ যেদিন হাজরা এই ভোগ নিবেদন করা হয় তার একদিন আগে এই গাছের নিচে সন্ন্যাসীরা গিয়ে ভূত প্রেতের উৎসর্গ করে নেমন্তন্ন করে আসে, যারা তারা এই প্রসাদ গ্রহণ করে। এই দেখুন দিচ্ছে, ওই যে পূজার ওইখানে ব্রাহ্মণ পুজো করছে, সেখানে যে সন্ন্যাসীর মাজায় বাঁধা ছিল, এই দেখুন খুলে দিল, দেখুন ওই দেখুন কালো হয়ে গেছে। ওটি কিন্তু জ্যান্ত মাছ, অর্থাৎ শোল মাছ, গজাল মাছ। খুব ভয়ঙ্কর দৃশ্য, এইভাবে কেউ কোনো দিন দেখাবে না। এটি কিন্তু পুজো দিচ্ছে, অর্থাৎ এরপরেই কিন্তু এটা মানে ভূতের খাবারের জন্য উৎসর্গ করা হবে এবং তাদের দেওয়া হবে। তারা কিন্তু এটা প্রসাদ সকালে দেখবেন কিচ্ছু নেই, ওরা কিন্তু খেয়ে চলে গেছে, সেটিও দেখাবো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমার এই চ্যানেল Astro Pritam, এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে আনাই আমার এই চ্যানেলের মূল লক্ষ্য। ওই দেখুন, ওই দূরে আরেকজন, ওখানে চিতা, ওখানে ওখানেও আরেকজন আছে। দেখুন গা ছমছম পরিবেশ, অন্ধকারচ্ছন্ন চারিদিকে। দেখুন বহু পুণ্যার্থী, বহু এই দেখার জন্য বসে আছে, প্রায় অনেক লোক চারিদিকে। ওই দেখুন পুণ্যার্থীরা সব বসে আছে। এই আরেকজনের হাতে ভোগ দেখুন, ওর নাম অবনী সরকার, ও একজন সন্ন্যাসী। ছোটোর থেকেই এই সন্ন্যাসী সে হাজরা নাচের প্রতি খুব আকৃষ্ট। এবং ওই যে দেখা যাচ্ছে রাজেন সরকার, তার মাজাতেও কিন্তু ভোগ আছে, সেও একজন সন্ন্যাসী। বহু প্রাচীন কাল থেকেই কিন্তু এই পূজা অর্চনা করে আসছে এরা। 150 বছরের পুরনো। এই যে ব্রাহ্মণ দেখছেন কিভাবে পূজা করছে, তাই সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। আপনারা তো দেখলেন এইভাবে পুজো দিচ্ছে। সেই ওই দেখুন দুটো সন্ন্যাসী, ওই দেখুন সেই ভোগ তুলছে। বলেছিলাম না সম্পূর্ণটাই দেখাবো। দেখুন কিভাবে এই ভোগ কিন্তু তারা নিচ্ছে। দেখুন দুজনা, ওই নিচ্ছে দিলীপ সরকার, উনিও একজন সন্ন্যাসী, ভোগের সন্ন্যাসী অর্থাৎ মূল সন্ন্যাসী, এবং রাজেন সরকার, সঙ্গে যাচ্ছে পঙ্কজ দাস। এটি কিন্তু দিতে চলে গেল, পেছনেই আছে চলতি নদী, তারপরেই ওখানে কিন্তু ভোগ দেওয়া হবে। ওই নদীতে কিন্তু এই ভোগ নিবেদন করা হবে। এবং চারিদিকে ছমছম পরিবেশ, এর মধ্যেই কিন্তু এই সরা গাছের নিচে প্রতি বছরই সামনের বার এর থেকেও ভালোভাবে আপনারা দেখাবো কিভাবে দিয়ে আসছে নদীর ধারে। আপনারা বলবেন, ভিডিওতে লিখবেন, আমরা দেখাবো যদি আপনাদের মনে হয়। দেখুন চারিদিকে সন্ন্যাসীরা রয়েছে, গা ছমছম পরিবেশ। লাস্টে একটা আপনাদের ওখানেই উপস্থিত আছে ভক্ত যারা থাকে, তাদের মধ্যে একজন আছেন সমীর রায়, রবীন্দ্রনাথ সরকার, ভগীরথ সরকার, ভরত সরকার, তারা গান করেছেন। তাদের একটি গান দিয়েই আজকের এই সমস্ত যে দৃশ্য দেখিয়েছি সেটা সমাপ্তির দিকে আমরা যাব। তাদের একটি গান শুনে নেব আমরা।
ওরে যদি ফিরে আসি, হিসাব নিকাশ কে কার পায়, কেমন করে হয়? এক নাম পুনর্জনম কেমন করে হয়? মরে যদি ফিরে আসি, মরে যদি ফিরে আসি, হিসাব নিকাশ কে কার
এগুলো কারেন্ট লোক, সত্য লোক, মহামানা লাস্ট।
আতে পিতার পুনর্জনম, সৃজন, আতে পিতার পুনর্জনম, সুধা শুক্রে দেহের গঠন, সুধা শুক্রে দেহের গঠন, আরেক রূপে ফিরে সদা। কেমন করে গর্ভে স্বামীর জন্ম, কে বুঝে তার নিগূঢ় মর্ম, স্ত্রী গর্ভে স্বামীর জন্ম, কে বুঝে তার নিগূঢ় কর্ম।
এগুলো কারেন্ট লোক, সত্য লোক, মহামানা লাস্ট।